কেকা আপার আর ফারহানা আপার পদত্যাগ চাই।
অস্ট্রেলিয়ান একটা বড় গাভী খালি পানাইলেই পাওয়া যায়। যৌক্তিক এই আন্দোলন শুধু আজকে শুরু হয় না, এই আন্দোলন শুরু করেছি আমরা 2013 থেকে, কিন্তু আমরা কখনো কোনো সাপোর্ট পাই নাই। আজকে বাচ্চারা আন্দোলন করে যখন সরকার পদত্যাগ হয়েছে, তাহলে এখন অনেকেরই পদত্যাগ করা উচিত, কারণ এগুলো ওই সরকারি প্রেতাত্মা, এই প্রেতাত্মাদের আর থাকার দরকার নেই। ওনাদের দ্বারা দুর্নীতি অনিয়ম সবই করেছে এই স্কুলে। কারণ এই স্কুলে আমার তিনটা মেয়ে পড়তো, দুটা মেয়ে এখন ইউনিভার্সিটিতে গেছে, এখনই একটা মেয়ে ক্লাস 9-এ পড়ে। কাজে আমি এই কিছুটা জানি আর কি, এই বিগত 17 বছরের দুর্নীতি কী যে হয়েছে ঢালাওভাবে ব্যাংকের ভুল থেকে এদের টাকা উধাও হয়ে গেছে, যা শুনলে হাস্যকর মনে হয়। প্রিন্সিপাল মিটিংয়ে এসে বলে যে আমাদের 32 কোটি টাকা ব্যাংকের, সোনালী ব্যাংকের ভুল থেকে হারা গেছে। এখন ওনারাই বলে কিভাবে সম্ভব, ব্যাংকে টাকা রাখার পর নাকি হারা যায়। যেটা হচ্ছে সেই স্কুল কত অনিয়ম যেখানে নিয়মের পরিণত হয়েছে সেটা আপনারা তদন্ত করলে দেখতে পারবেন। অস্ট্রেলিয়ান একটা বড় গাভী খালি পানাইলেই পাওয়া যায়, কেননা এই যে এই স্কুলটা একটা বাচ্চা ভর্তি হলে 4 থেকে 5 লাখ টাকা পর্যন্ত নিত। এই বিগত 17 বছর দেখছি অনেক আঙ্গুল ফুলে বট গাছ হয়ে গেছে, কলা গাছ না, কলা গাছের চেয়েও মোটা বট গাছ হয়ে গেছে। এই সিদ্ধেশ্বরীতে আপনারা খুঁজলে খোঁজ পাবেন বিভিন্ন গ্রুপ বিভিন্নভাবে। আজকে তাদের যা দেখেন সিদ্ধেশ্বরীতে 2-4টা ফ্ল্যাট কিনা ফ্ল্যাট মালিক হয়ে আছে।
আমি ভিকারুননিসার একজন গার্জিয়ান। আমি চাই যে এখানে মেয়েদের অনেক কারণ, স্কুলে অনেক কারণ আছে, এর বশত আমরা কেকা আপার আর ফারহানা আপার পদত্যাগ চাই, এটাই আমার কথা।
মানে কেন চাচ্ছেন তাদের অপরাধগুলো?
অপরাধ আছে এখানে, এই বাচ্চাদের এখানে আন্দোলন হয়েছে, বাচ্চাদের ঢুকতে দেয় নাই, বাচ্চারা বাথরুমে যেতে যাচ্ছে, বাথরুমে যাইতে দেয় নাই, বাচ্চাদের উপরে টর্চার হয়েছে। তখন বাচ্চারা ভিতরে আশ্রয় নিতে চাইছিল, গেট বন্ধ করে দিছে। বিভিন্ন কারণে, অনেক কারণ আছে, সেই কারণে আমরা আজকে ওদের পাশে আমরা পদত্যাগ।